অনেকদিন পর আজকে আয়নায় দেখলাম। আয়নাতে থাকা মানুষটির জন্যে অনেক হাসি পাচ্ছিল, কেন জানি। ও বারবার একটা কথাই বলছিল, ওরা আমার ভালো চায়। আমি বললাম, বিপদে তোমায় ফেলে বলে হায় হায়, ওরাই নাকি তোমার ভালো চায়। রণক্ষেত্রে শত্রুর কাছে তোমায় ফেলে চলে যায়, ওরাই নাকি তোমার ভালো চায়। তোমার ক্রন্দনে আড়ালে হেসে ঘুরে বেড়ায়, ওরাই নাকি তোমার ভালো চায়। পারে তোমায় রেখে তারা আনন্দে নৌকা বয়, ওরাই নাকি তোমার ভালো চায়। লোক সমাজে তোমায় তারা তুচ্ছ করে মজা পায়, ওরাই নাকি তোমার ভালোটাই চায়। আশেপাশে তাকালে দেখবে তোমার ভালো চাওয়া মানুষের অভাব নেই। হয়তো তোমার খুব কাছের একজন মানুষ ঠিক এমনভাবেই তোমার ভালোটাই চায়।